আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের ১৬ জন এবং এনসিপির নয় জন এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকিটও করা আছে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন ইনুসের দিন কিন্তু শেষ ইনু সর্বোচ্চ অল্প কয়েকদিন আছে অল্প সময়ের মধ্যে ইনুসের বিদায় হবে সারা পৃথিবীর কূটনৈতিক মহল বলছে শেখ হাসিনার দেশে ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই কমিশনের প্রধানকে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নির্বাচনে যোগ দিতে আওয়ামী লীগের জন্য আর কোনো বাধা নেই এটা আওয়ামী লীগের বিরোধীরা জানে বলেই পালাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে এবং ইউনুস নির্বাচন অব্দি স্টে করতে পারবে না এইটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি এবং ইউনুস চলে যাওয়ার সময় কোনো কাকপক্ষীয় টের পাবে না বিশেষ করে এনসিপি ইউনুস পালাবে চলে যাবে যাই বলেন না কেন ইউনুস চলে যাওয়ার সময় কাকপক্ষীয় টের পাবে না এবং বাকি আগর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলতেন যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে তাদের কথাই আসলে সত্য হয়েছে আমরা যেটা দেখছি যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে গত কয়েকদিন প্রিয় দর্শক নতুন একটা নিউজ ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমাদের ধারাবাহিকভাবে যে ঘটনাটা ঘটনাগুলো ঘটে সেগুলো নিয়ে একটা নিউজ ভিডিও তৈরি করা হয়েছে তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাতে একটা লাইক করে এবং আপনি যদি দেশের বিভিন্ন খবর জানতে পছন্দ করেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ধারাবাহিক পর্যায়ে আমাদের ভিডিওটা শুরু করি চলেন স্ক্রিনের উপর ভিডিওগুলো দেখে নিই কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের ১৬ জন ইন টোটাল ষোলো জন তার মধ্যে নুনুজ সরকার হয়তো অন্য কোথাও যাবেন নুনুজ অন্য কোথাও যাবেন বাকি ষোলো জন এবং এনসিপির নয় জন এনসিপির নয় জন এবং বাকি ষোলো জন সহ এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং ইস্তিমুরের ইস্তিমুরে টাকায় লক্ষ টাকা কেউ ইনভেস্ট করলে দিচ্ছে সুতরাং সে দেশের রাষ্ট্রপতি যেহেতু আমাদের নুনুসের বন্ধু সেই হিসাবে ইন টোটাল বাংলাদেশ থেকে পঁয়ত্রিশ জনের জন্য রেসিডেন্স পারমিট মানে পারমানেন্ট রেসিডেন্স পারমিট পাসপোর্ট না পারমানেন্স ওনারা থাকবেন খাবেন ঘুরবেন বিভিন্ন দেশেও যাবেন কোনো সমস্যা নেই নর্মাল প্রোটেকশন এটাকে আপনার এই ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক প্রোটেকশন না এটাকে মানে সেফ প্রোটেকশন বলা হয় তো সেই সেফ প্রোটেকশনের জন্য ওনারা প্রায় সেভেন্টি মিলিয়ন ডলার অলরেডি ইনভেস্ট করেছেন এই তেত্রিশ জন এবং ওনাদেরকে সেখানেই গিয়ে থাকতে পারবে তো এই সেফ এক্সিটের ব্যাপারটা হচ্ছে যে ওনারা নাকি অল্প কিছুদিন গত এক সপ্তাহের ভেতরে বিএনপির তিনজন নেতা এবং খালেদা জিয়ার সাথে গোপন বৈঠক করেছে যে ওনারা যে কোনো ভাবে একটা ইলেকশন যদি দিতে পারেন ইলেকশনটা দিয়ে ক্ষমতাটা বিএনপির হাতে বুঝিয়ে দেবেন এবং যেদিন ইলেকশন হবে ইলেকশনের একদিকে রেজাল্ট ঘোষণা হতে থাকবে অন্যদিকে ওনারা একে একে সবাই সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবে তো ওনাদের জন্য ওনারা ডিমান্ড করেছেন তিনটা জিনিস যে ইনুস সাহেব যেটা ডিমান্ড করেছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো মামলা করা যাবে না কোনো চাকরিচ্যুত করা যাবে না বা বন্ধ করা যাবে না প্রথম শর্ত ওনার দ্বিতীয় শর্ত এই উপদেষ্টা পরিষদ এবং আপনার এই জুলাই আগস্টের সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না এবং তৃতীয় শর্ত হচ্ছে যে তাদের পরিবার পরিজন যারা এখানে আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে একরকম নিরাপত্তা দিয়ে রাখতে হবে যাতে আপনার এই যে আওয়ামী লীগ সরকারকে হটানোর পরে ওনারা আওয়ামী লীগের উপরে যে অত্যাচার অভিচার করেছে সেই রকম কিছু যাতে না করে এই তিনটা দাবি ওনাদের এবং এই তিনটা দাবি বিএনপি মেনে নেওয়ার কারণে ইনুস সরকার এখন এই যে গতকাল আপনার দেখেছেন যে ওনারা গণভোট আর ইলেকশন একসাথে দিয়েছে তার মানে হচ্ছে কি জানেন যদি তো না ভোট করবে না সুতরাং এই জুলাই সনদ পাশ হোক আর চাই না হোক যান নামে যান ওনারা জামাত্র চায় না অমুকরাও চায় না কিছু না বিএনপির উপর ভরসা যে ওনারা মনে করছে যে বিএনপি ইলেকশনে জিতে ক্ষমতায় যাবে সুতরাং বিএনপি যাতে ওনাদের এই সেফ এক্সিট গুলো ব্যাপারে নজর এবং খালেদা জিয়া নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক জিয়া তিনজনে নাকি এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট ওকে করেছেন এবং এর ভিতরে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকদিন যাবৎ কিছু বলেন না কারণ এই পুরো কাহিনীতে আমির খসরু মাহমুদ চৌধুরী উনিও সহযোগিতা করেছেন নুনুস সরকার সুতরাং ওনাদের এখন সেই হচ্ছেন যে ইস্তিমুর এখন আপনারা প্রশ্ন করতে পারেন পৃথিবীর এত এত দেশ থাকতে ইস্তিমু কারণ ওনারা নাকি চিন্তা করে দেখেছেন পৃথিবীর যেখানেই যাক সেখানে আওয়ামী লীগ ছাত্র লীগ যুব লীগ শ্রমিক লীগ কোন না কোন সংগঠন আছে বাঙালি আছে এবং শুধু আওয়ামী লীগ না বাঙালি পাইলেই ওদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে ফিরবে ইউরোপের কোথায় যাবে ইউরোপে গেলে তো ওদের বন্দুক নিয়ে নিয়ে সারাক্ষণ পুলিশ ওনাদের গার্ডিও রাস্তাঘাটে খাইতে হইলে বাড়িতে ওখানে হোটেলের ভিতরে দিবে রাস্তাতে দিবে আমেরিকাতে সেম অবস্থা ইংল্যান্ডে তো আরো খারাপ অবস্থা মিডিল ইস্ট হয়তো দুই চার পাঁচ দিন থাকতে পারে কিন্তু মিডিল ইস্টের জীবন কি জীবন থাকত না সেখানেও মাই খেতে পারে এইসব কারণে ইস্তিমুর ইস্তিমুর যেহেতু বাঙালি নেই একদম অল্প মনে কিছু আছে কোনো বাঙালি নাই ঝামেলা নাই সুতরাঙ্গনারা 70 মিলিয়ন ডলার ইনভেস্ট করার পরে ওই দেশে আপনারা এনাদেরকে তো রাষ্ট্রীয় নিরাপত্তায় দাও হবে আর যেহেতু রাষ্ট্রপতি নুনুসের নুনুকালিন ফের সুতরাঙ্গনারা সকালে ইস্তিমর যাচ্ছে 100% সিয়াল লিখে রাখে এবং এই ঘটনাটা ওনারা যে বিএমপির সাথে করেছে জানময় নির্বাচন বলে আর যদি নির্বাচন না হয় কারণ ওদের সন্দেহ আছে ওনারে বুস্টারছেন আওয়ামী লীগবিহীন ওনারা নির্বাচন দিতে পারবে না কারণ যেভাবে ইন্টারন্যাশনাল মিডিয়ায়তে শেখাসিনা বক্তব্য আসছে ইন্টারনেট মানবাধিকার সংস্থাগুলো যেভাবে ধরে রেখেছে এই সব কারণে ওনারা ভয়ে ভীত এবং আওয়ামী লীগের ডাকা এই তেরো তারিখের লকডাউন যেভাবে মানুষ সফল করে দিয়েছে এবং ষোলো সতেরো তারিখের টোটাল শাটডাউনও সফল করে দিবে এই ভয়ে ভীত হয়তো ওনারা ডিসেম্বরের আগে কোনো মুহূর্ত ভেঙে যেতে পারে সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন আমি আওয়ামী লীগের ভাই বোন যারা আছেন তাদেরকে বলি এবং আম জনসাধারণ যারা আছেন সকলকে বলি ভয়ের দিন শেষ এবার পাল্টা ঘাতের সময় আমরা আর সামান্য ঝাঁকুনিতেই এই গভর্নমেন্ট পগার পার হয়ে যাবে তবে এই গভর্নমেন্টের অনেকে পালাতে পারলো অনেকে পালাতে পারবে না যারা পালাতে পারবেন না তাদের খবর বাংলার জনগণ নেবেন এবং ইনুস বাহিনী ইনুস সাহেব নিজে ফ্রান্সে যোগাযোগ করেছিলেন যে ওনাকে সেই আগের মর্যাদা কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট রাজি হয়নি ইউরোপিয়ান গভর্নমেন্ট রাজি হয়নি তার কারণ হচ্ছে যে এদের সবার কাছে একটাই এখন যে ওই যে আপনার ইন্টারন্যাশনাল কোর্টে যেটা হেগে যে মামলাগুলো দায়ের হয়েছে এতে ইনুস বাহিনী ফেসে যাবেন আর যার কারণে কোনো গভর্নমেন্ট ওনাদেরকে ইউরোপিয়ান কোন গভর্নমেন্ট ওনাদেরকে নিরাপত্তা বা ওনাদেরকে আশ্রয় দিতে রাজি নন এবং যেহেতু ওনাদের গায়ের উপর ইসলামিক ট্যাগ লেগে গেছে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর ট্যাগ লেগে গেছে সেটা আরো বিভৎস এবং এরপর আছে ইন্ডিয়ার র আর ইন্ডিয়ার যে বোমা হামলা সেটার পরে ইন্ডিয়ার র পৃথিবীর বিভিন্ন দেশে ধরবে রাশিয়ান কেজিবি বিভিন্ন দেশে ধরবে সব জায়গা থেকে বাঁচার জন্যই ওনাদের এখন সবচেয়ে নিরাপদ স্থান ইস্তিমুর এবং ইস্তিমুরে যাওয়ারই ওনারা সেফ একজিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে নিয়েছে সুতরাং এখন ইলেকশন হবে না এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট ডিসেম্বরের ভেতরে ইনুস গভর্নমেন্ট পালাবে এটাও শিওর সারা পৃথিবীর কূটনৈতিক মহল বলছে শেখ হাসিনার দেশে ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই কমিশনের প্রধানকে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নির্বাচনে যোগ দিতে আওয়ামী লীগের জন্যে আর কোনো বাধা নেই হ্যাঁ এটা হবেই হতে বাধ্য মোহাম্মদ ইউনুসের সরকারের ক্ষমতা নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখে এবং নিষিদ্ধ আওয়ামী লীগকে করে তারা নির্বাচনের ব্যবস্থা করে এক তো ব্যাপী কূটনৈতিক চাপ তার উপর আওয়ামী লীগের দল হিসেবে চাপ এই চাপের একেবারে হাতে গরম প্রমাণ গত তেরোই নভেম্বরের লকডাউন প্রত্যাশার চেয়ে অনেক অনেক বেশি সফল এই লকডাউন একেবারে ফাঁস হয়ে বসছে ইউনুসের গলায় ইউনুসের পায়ের নিচে যে শক্ত একটা বস্তু একটা অবলম্বন ছিল এতদিন যার ওপর সিলিংয়ের দড়ি বেঁধে নিচে ঝুলেছিলেন কিন্তু পায়ের নিচে ওই শক্ত জায়গাটা ছিল বলে এতদিন তার গলায় ফাঁস চেপে বসে নি তার জন্য তিনি বেঁচে আছেন বুঝতেই পারছেন এই তলার অবলম্বনটি হচ্ছে আমেরিকা এবং এইটার জন্যেই তো আমেরিকার জন্যই তিনি বেঁচে আছেন কিন্তু পায়ের তলার এই অবলম্বনটি ক্রমশই সরে গেছে আর একেবারে সরে গেলে শ্বাস বন্ধ তো হবেই ফলে মৃত্যু ছাড়া ইউনুসের সামনে আর কোনো পথ নেই শেখ হাসিনা দেশে ফিরে এবং ক্ষমতায় ফিরে ইউনুসের সব অপরাধের যে বিচার করবেন বলাই বাহুল্য তিনি আগে থেকে নিজেকে এবং নিজের সাঙ্গ পাঙ্গদের ইন্ডেমনিটি দিয়ে রেখেছেন বটে তবে সেসব কোনো কাজে আসবে না এখানে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে ওঠে যে দেশে না হয় ফিরলেন শেখ হাসিনা কিন্তু দেশে ফিরলেই তো ক্ষমতায় ফেরা হয় না আর ক্ষমতায় না বসতে পারলে ইউনুসের বিচার কীভাবে করবেন তিনি তাহলে প্রশ্ন ক্ষমতায় কিভাবে ফিরবেন কিভাবে ফিরবেন ও কবে ফিরবেন সেই প্রশ্নের জবাব পেতে আমরা চোখ রাখবো একটা বিশেষ খবরের দিকে বেশ কিছুদিন ধরে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা নিয়ে দেশ ছাড়তে চাইছেন এটা কোনো গোপন খবর নেই আর এমনকি ইউনুসের নিজের দল এনসিপির আহ্বায়ক নাইদ ইসলাম পর্যন্ত নিজের সাংবাদিকদের দেখে বলেছেন যে বেশ কয়েকজন উপদেষ্টা পালাতে পালাতে চাইছেন তাদের নাম তার কাছে আছে এবং সে নামগুলো তিনি ফাঁস করে দেবেন যথাসময়ে একবার ভাবুন তো কেন কথা বলে বললেন না ইদ ইসলাম যদি ইউনুস সরকারের সামনে কোনো বিপদ না থাকে যদি এতদিন যেভাবে লুটে ফুটে খেয়েছে উপদেষ্টারা সেই পরিস্থিতি যদি বহাল থাকে তাহলে কেন পালাবার কথা সেই ভাবনা আসছে উপদেষ্টাদের মাথায় আওয়ামী লীগ নিষিদ্ধ তাদের নির্বাচনে দাঁড়াবার সম্ভাবনা নেই তাছাড়া দেশে আওয়ামী লীগের সমর্থক নেই এটাই তো তারা বলে আর তাহলে কাকে ভয় পাচ্ছেন ইউনুস ও তার চ্যালা চামুন্ডারা তারা তো জামাতের ঘরের লোক এনসিপি তাদের নিজেদের দল আর বিএনপি জুলাই অভ্যুত্থানের অন্যতম শরিক্ত বিএনপি গত বছরের অন্তর্বর্তী সরকারের সব পাপের অংশীদার তো তারাও ওই বত্রিশ নম্বর ভাঙায় সেই যে ভাঙার কাজে বিএনপিও তো জড়িত ছিল তাহলে বিএনপিকে কিসের ভয় বিএনপিকে এরা ভয় পাচ্ছে না কারণ এরা জানে আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখা যাবে না আওয়ামী লীগ ভোটের ময়দানে এলে ঝড়ের মুখে বাঁশ পাতার মতো উড়ে যাবে ইউনোস এনসিপি জামাত বিএনপি তেমন পরিস্থিতিতে বিএনপি জামাত এনসিপি জোট বেঁধে লড়াইতে নামতে পারে তবে তাতেও লাভ হবে না কেন হবে না কারণ ভারত আছে শেখ হাসিনার পাশে কিভাবে আছে কিভাবে মদত দেবে যেভাবে থাকলে ভোটের ময়দানে ভালো ফল করা যায় প্রতিদ্বন্দ্বিতায় থাকা যায় প্রতিদ্বন্দ্বিতায় জেতা যায় আর কিছু ভেঙে বলছি না এটা আওয়ামী লীগের বিরোধীরা জানে বলেই পালাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে মার্কিন হাই কমিশনের ট্রেসি জ্যাকবসনের সঙ্গে কথা বলতে একের পর এক উপদেষ্টা ছুটছেন তবে কাজ হচ্ছে না কোনো আশার আলো নেই এসব খবর পাচ্ছেন ইউনুস তিনি বোঝাচ্ছেন ট্রাম্পের প্রশাসন তাকে বলির পাঠা করতে চায় তারা ইউনুসকে দেশ ছাড়তে দেবে না এবং ভারতও দেবে না এখানে তাকে আটকে দেবে আর ইউনুস যত দেখছেন পালাবার পথ বন্ধ হচ্ছে তত বেসামাল হয়ে উল্টোপাল্টা বকতে শুরু করেছেন কদিন আগে ভারতের রক্ষামন্ত্রী রাজনাথ সিং কড়া গলায় ধমক দিয়েছেন ইউনুসকে বলেছেন ঠিকঠাক না চললে আমরা ব্যবস্থা নিতে পারি তবে চাই না বাংলাদেশের বিরুদ্ধে এমন কোনো কড়া ব্যবস্থা নিতে একদিকে ভারতের হুমকি অন্যদিকে শেখ হাসিনার ফিরে আসা দুই সাঁড়াশি চাপে দিশে হারা ইউনুস বাঁচার রাস্তা একে একে বন্ধ হয়ে যাচ্ছে একে একে নিবিচে দেউটি পাপ বাপকেও ছাড়ে না আপনিও ছাড় পাবেন না মোহাম্মদ ইউনুস আগে আপনার পাশে দাঁড়াতো নোবেল জয়ীদের দল গত পনেরো মাসে যা করেছেন আপনি তাতে কেউ আর আপনার পাশে আসবে না দেখতে পাচ্ছেন শাটডাউনের পরে একের পর এক হবে এবং সে কর্মসূচি যমুনা তক গিয়ে পারে আপনারা যে কোনো মিছিল মিটিং ঢাকা শহরে করেননি তার কারণটি কি এটাই কি আপনাদের কৌশল ছিল দেখেন আমরা মিছিল করি বিষয়টি এমন হয় আমরা মিছিল করেছি আমাদের নেতা কর্মীরা মিছিল করেছে তবে সে তো অবশ্যই আপনি যে কথা বললেন আমাদের কৌশল ছিল কত প্রায় দেড় লক্ষ নেতা কর্মী আজকে কারাগারে আমরা কারাগারে যত যত সম্ভব আমরা এই কারাগারে কে অ্যাভয়েড করার জন্য আমরা অবশ্যই নির্দেশনা দিয়েছিলাম একটু গ্রেপ্তার এড়িয়ে চলার জন্য তবে শাটডাউনের পর কি আপনার বলবেন শাটডাউনের পরে একের পর এক কর্মসূচি দেওয়া হবে এবং সে কর্মসূচি যমুনা তক গিয়ে বসতে পারে এখনই সব বলা যাবে না কিছু তো থাকবে এই জাহেরে আর কিছু থাকবে বাতেলে আপনার কর্মীরা তো চায় শাটডাউনের পরে তারা বলছে যে লকডাউন হলো তারা এটা খুব খুশি হতো কিন্তু এই তারা খুশি হয়েছেন এবং তারা এই দুই দিন কাল এবং পশু দুই দিন প্রতিবাদ বিক্ষোভ এবংতিরোধ এই কর্মসূচিকে সফল করার জন্য তারপরে শাটডাউন সফল করবে তারপরে তারপরে আমরা তৃতীয় থাপে কর্মসূচি আমরা ঘোষণা করব ইনশাল্লাহ কোনো আপনি বলেছেন যদিও যে কোন তিন কোন নাই আমরা তো আওয়ামী লীগের যখন মাঠের রাজনীতি আওয়ামী লীগ করে বিরোধী দলে থাকে আন্দোলন করে সেই আন্দোলনের স্ট্রাটেজি আমরা তো বুঝি দেখেছিও আগে বা আওয়ামী দেখিয়েছে যে তারা বিরোধী দলে কতখানি শক্তিশালী তো সেইখান থেকে একটা টাইম টাইমলাইন কি আমাদেরকে দিতে পারেন যে কত দিন নাগাদ এরকম আপনারা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবেন Также হয়ে যাবে জনতার অভাব এটা বলা যাবে না এটা বলা যাবে না আপনাদের কর্মীরা আপনাদের কর্মীরা এতটা উদ্দীপ্ত হলো কিভাবে করে ধরেন আমরা দেখলাম ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় তারা গাছ কেটে ব্যারিকেড তৈরি করেছে বিভিন্ন জায়গায় তারা প্রতিরোধ গড়ে তুলেছে ঢাকার বাইরে একদম পুরো বাংলাদেশে তারা এই লকডাউনের জন্য মানে ঢাকাকে সত্যি সত্যি তারা আলাদা বিচ্ছিন্ন করে দিতে পেরেছে তাদের এই উদ্দীপনাটার মূল মন্ত্রটি কোথা থেকে এলো আচ্ছা সুতরাং খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমি এই প্রশ্নের পাশাপাশি আপনাকে পোস্টার রেখেই আমার কথা বলতে চাই ঢাকা কুমিল্লা মহাসড়ক এই মহাসড়কের একটি গার্লস স্কুলের মেয়েরা এসে রাস্তায় ব্যারিকেড দিয়ে স্লোগান দিচ্ছে তাদেরকে কারা উদ্বুদ্ধ করলেন একটি নবম শ্রেণীর ছাত্র শেষে বত্রিশ নম্বরে ঢুকেছে উড়াকৃতির নিদর্শন হিসেবে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে সে একটি ঈদ দিয়ে গিয়েছে তার স্কুল স্কুলবাগে কেউ তাকে বলেছে না বলেন কি বিবেক তাকে দিয়ে গিয়েছে আপনি বলেন ঢাকা ঢাকা এই যে হাইওয়েতে নিশ্চয়ই আপনি ছবি দেখেছেন কিনা আমি জানি না ছোট্ট ছোট্ট শিশুরা ঢাল এবং সুরকি দিয়ে সে রাস্তায় দাঁড়িয়েছে কেউ কি বলেছে কেউ বলেনি তবে এই যে নেমেছে শিশুরা এই যে যেমেছে এইটাই জানিয়ে একটি গড় বিস্ফোরণের একটি পূর্বাভাস আন্দোলনের অভিজ্ঞতার আলোকে আপনাকে বলে রাখছি আপনাকে আবার যেদিন বাংলাদেশে গড় বিস্ফোরণ করবে সেদিন আপনাকে একটি স্মরণ করিয়ে দিয়ে বলবো যে আপনি বারবার দিন তারিখ ক্ষত জানতে চেয়েছেন আর আমি বলেছিলাম যে ছাত্রীরা কমলমতি ছাত্রীরা নেমেছে এই কমলমতি ছোট্ট ছোট্ট বাচ্চারা ঢাল ওই নবম শ্রেণীর যে কমলমতি ছাত্ররা মোহাম্মদপুরের স্কুলে বসে জয় বাংলা স্লোগান দিচ্ছে তোমার নেতা আমার নেতা শেখ মুজিব শেখ মুজিব শ্লোগান দিচ্ছে সেই কমলমতি ছাত্ররা কি বলতে চায় কি জানান দিতে চায় কাকে আমি আপনাকে সেই দিক বড় দেব যে দেখো আপনাদের এখানে যুবলীগের একজন ইকবাল হোসেন কুমিল্লা যুবলীগের আপনার কাছে প্রশ্ন রেখেছে যে শেখাসিনার জন্য তারা মানে কি বলে এটাকে আজকে শুধু ঢাকাই নয় সারা বাংলাদেশে লকডাউন সফল হয়েছে তৃণমূলের নেতাকর্মীরা নেতির জন্য জীবন দিতে প্রস্তুত অনেক নেতাকর্মী অর্থেরা হবে মুখ মুভ হতে পারছে না আর কি দুঃখিত আমি প্রশ্নটা বুঝতে পারিনি টাকার অভাবে অনেকেই মুভ করতে পারছে না কর্মসূচি গুলো আরো ভালোভাবে জয়েন করতে চায় তারা আর কি না আমি জানি না উনি উপজেলা বা ওনার এলাকার সংসদ সদস্যকে আমি জানতে পারলে আমি খুব খুশি হতাম আমাদের উত্তে উঠতে হবে এই লড়াই অত্যন্ত কঠিন লড়াই এই লড়াই আমাদের জিততে হবে এমনিতে আমরা দেখলাম গতকাল যখন লকডাউন হচ্ছে ঢাকার বাইরে সেনাবাহিনীর সামনেও তারা বিক্ষোভ করেছে সেনাবাহিনী কিছু বলেনি সেনাবাহিনী কি তাদের অবস্থানটি বদলাচ্ছে আমি এই বিষয়টি স্পর্শকাতর বিষয় আমি এটা আমি বলবো না তবে আমি একটি কথা বলবো দেখেন এই সরকার কত বড় দেশ ধ্বংসকারী একটি সরকার সেনাবাহিনী সিভিল প্রশাসন ধ্বংস করেছে সর্বশেষ ছিল আমাদের আশাভসর স্তর সেনাবাহিনী সেই সেনাবাহিনীকে যে আদালতে যে অপরাধ ট্রাইব্যুনালে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী অপরাধীদের বিচার হয়েছে সেই আদালতে সেনাবাহিনী চৌকস কর্মকর্তাদের দিয়ে এসছে এটা হতে পারে না এটা চলতে যাওয়া যেতে পারে না তারা দেশ প্রাত্মিকার স্বাধীনতা সর্বমত রক্ষার জন্য প্রহরী তাদেরকে কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে আমি বলব এটি বন্ধ করুন আর সেনাবাহিনীর বিষয়ে যে তাদের রোলের ব্যাপারে যে কথা বলেছেন এ ব্যাপারে আমি কোনো কথা বলবো না আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তাদের আবিজাত তাদের আত্মমর্যাদা নিয়ে থাকবে কোনোভাবেই যদি তাদের আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয় সেটি আমার দর্শক এই ছিল আজকের ঘটনা যারা যারা ঘটনাটা দেখে পছন্দ হয়েছে এবং যারা যারা নিউজ দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থুতে পারেন তাতে পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারেন তো আজকে এই পর্যন্তই ধন্যবাদ